আমি স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব বাঁকা লিঙ্গের সমস্যার কারণ ও সম্ভাব্য চিকিৎসা। পুরুষের লিঙ্গ বাঁকা হওয়ার একটি সাধারণ কারণ হল peyronie's disease, যেখানে লিঙ্গের ভেতরে টিস্যু শক্ত হয়ে যায় এবং ইরেকশনের সময় তা বাঁক নেয়। এটি হালকা হলে সাধারণত চিকিৎসা ছাড়াই স্বাভাবিক যৌনজীবন সম্ভব, কিন্তু যদি ব্যথা, যৌন সমস্যা বা বাঁক অনেক বেশি হয়, তখন চিকিৎসা প্রয়োজন। চিকিৎসার মধ্যে থাকতে পারে ঔষধ, যা ফাইব্রাস টিস্যু নরম করতে সাহায্য করে, ইনজেকশন থেরাপি, যা স্কার টিস্যু ভাঙতে সহায়তা করে, শারীরিক থেরাপি বা ট্র্যাকশন ডিভাইস, যা ধীরে ধীরে বাঁক সোজা করে, গুরুতর ক্ষেত্রে সার্জারি, যা বাঁকা অংশ ঠিক করে। মনে রাখবেন, নিজে থেকে কোনো বিপজ্জনক উপায়ে টানাটানি বা ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। সঠিক চিকিৎসার জন্য অবশ্যই একজন ইউরোলজিস্ট বা যৌনস্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। এ ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেলটি। সুস্থ থাকুন, সচেতন থাকুন।